সুধী সম্মানিত দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তা আজকের প্রতিবেদনে আপনাদের সামনে একজন প্রান্তিক খামারি, ওনার কাছে আসলাম। উনি আমার ভাই, হ্যাঁ প্রতিবেশী ভাই। ওনার ষোলোশো পঞ্চাশটা হাঁস আছে। এই হাঁসটা কিভাবে পালে, হ্যাঁ কতটুকু খাবার দেয়, এই বিষয়ে আপনাদেরকে জানাবো এবং কিভাবে ডিম পাতাছে, কতটুকু ডিম পাতাছে। তা ভাইয়ের কাছে এখন কথা, ভাইয়ের কাছ থেকে এখন কথা আপনারা শুনুন। ভাই আপনার ভাই আপনার নামটা কি?
আমার নাম সবল।
সবল।
জি।
আচ্ছা, আপনার ক্যামেরাটা হুজুর একটু ছায়া কথা বলবেন। আপনার এখানে কটি হাঁস আছে?
ষোলোশো হাঁস আছে, সাড়ে ষোলোশো হাঁস আছে।
সাড়ে ষোলোশো হাঁস আছে।
হুম।
এখানে সাড়ে ষোলোশো হাঁসের মধ্যে কটি হাঁসের ডিম পারে?
হুম। পারে এই কম পারে, এই এক হাজার হাঁস আছে ডিম পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাজার হাঁসের ডিম পারে।
হ্যাঁ।
এখন আপনি এখান থেকে আপনার হাঁস কি বিক্রি করবেন কিছু?
বিক্রি করবো এক হাজার বিক্রি করবো, আর চারশো হাঁস থাকবো।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয়শো হাঁস আপনি থাকবো আর এক হাজার হাঁস বিক্রি করবেন।
থাকবো।
আচ্ছা আচ্ছা, তো এখন হাঁসের যে খাবারটা দিতেছুন, এটা কি উন্মুক্ত হাওড়ে খাইতেছে না আপনি হাতের খাবার লাগে?
হ্যাঁ। হাতে খাওয়া লাগে এক বস্তা খুষ্টি আর দুই তিন বস্তা ধান লাগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিন বস্তা ধান আর একটা খুশি বস্তা লাগে।
আচ্ছা, আর আর এক হাজার হাঁসের ডিম পাতাছে, এর মধ্যে আপনি এই মানে এই এক হাজার হাঁস বিক্রি করে দেবেন, হাঁস রাখবেন।
বিকালে আমরা নিয়ে খাওয়ান খাই। জি। হ্যাঁ, আর সাড়ে ছশো হাঁস থাকবো। হ্যাঁ।
ধন্যবাদ ভাই আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি মনে করেন আমি অনলাইনে আমার এই এই যে মনে করুন আপনার এই হাঁসের ছবিটা আমি অনলাইনে ছাড়বো ইউটিউবে, যদি কোনো ভাইয়ের কোনো প্রয়োজন মনে হয় যে রানিং ডিমের হাঁস নিতে চায়, তাহলে আপনার এখান থেকে এক হাজার হাঁস আমরা বিক্রি করে দিব। উনি যদি আসে, আসলে আলোচনা সাপেক্ষে আপনার কথাবার্তা হবে, কথাবার্তা হইলে দাম দর হইব, দাম দর হইলে আপনার গাড়ি ভরে হাঁসটা নিয়ে যাব। তা আপনার এই হাঁসটা আপনার এই কয় মাস বয়স হয়েছে আপনার এই যে হাঁসটা?
হাঁসটা বেশি বলছি যে পাক নতুন আঁশ আছে না, মন পাক নতুন হয়ে ছাড়তেছে, বেশি বয়স হয়েছে না, এই বারো মাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশি বয়স হয়েছে। অনুমান কয় মাস হয়েছে? বারো মাস বয়স হয়েছে। আচ্ছা, তাই হাঁসটা আল্লাহর রহমতে কোনো এই ডিস্টার্ব ডিস্টার্ব আছে কি?
ডিস্টার্ব নাই। না না, ডিস্টার্ব নাই।
হাঁসের কোনো ডিস্টার্ব নাই, হাঁস খুব সুন্দর করে উন্মুক্ত হাওড়ে খাইতেছে, তা আপনার আর কোনো সমস্যা নাই।
না না।
যদি এরকম হাঁস আপনারা, এই সুবল ভাই একজন প্রান্তিক খামারে যে দেখেন, হ্যাঁ সুবল ভাই একটা পারিশ্রমিক মানুষ, উনি সর্বক্ষণিক হাঁস পালে। এখন এই হাঁসটা যদি আপনারা কেউ এই মোবাইলে আপনার এই ভিডিওতে আমরা দিয়ে দিয়ে থাকাম, এই ষোলোশো পঞ্চাশটা হাঁস যদি আপনারা এই রানিং ডিমের হাঁস যদি আপনারা কিনতে চান, তাহলে আমরা আর এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। সুবল ভাইয়ের হাঁসটা বিক্রি করা হবে এক হাজার হাঁস আর ছয়শো পঞ্চাশটা হাঁস ভাইয়ের রাখে দিব। এই হাঁসটা সম্পূর্ণ হাঁসটা আল্লাহর রহমতে এক হাজার হ্যাঁ হাঁসের ডিম পাতাছে। যদি এরকম হাঁস আপনারা কোনো নতুন খামারি ভাইদের লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা আর লম্বা করব না। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা নাও করেছেন আমি আশাবাদী আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা একটু বাজিয়ে হ্যাঁ আমাকে লাইক সাপোর্ট দিয়ে আমি আপনাদের পাশে থাকতে চাই এবং আপনাদের এই দোয়া আশা ভরসা আর আমার এই যে খামারি ভাইয়ের জন্য একটু দোয়া রাখবেন, যেন আরো এরকম হাঁস পালে আরো লাভবান হইতে পারে মানুষ, ভাইও লাভবান হইতেছে, আমরাও লাভবান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।